আব্দুল আউয়াল।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وأعدوا لهم ما استطعتم من قوة، صدق الله العظيم। আন্দোলনরত আট দলের এই মহাসমুদ্র মহাসমাবেশের সম্মানিত সভাপতি এবং আজকের এই মহাসমাবেশের উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, খুলনাবাসী ভাইয়েরা আমার, দীর্ঘদিন দীর্ঘদিন ধরে জাতি যেই দিনের আকাঙ্ক্ষায় বসেছিল, আজকে সেই দিনটি বাস্তবায়িত হয়েছে। জাতি চাইছিল দেশ, মানবতা এবং ইসলামের পক্ষের একটি শক্তি একত্রিত হোক। আল্লাহর রহমতে আপনাদের এই মনের আকাঙ্ক্ষা আজকে পূরণ হয়েছে। আট দল আজকে এক মঞ্চে উপবেশন করেছে। বর্তমানে জাতি দুই ভাগে বিভক্ত হয়েছে। এক ভাগ ইসলাম, দেশ ও মানবতার পক্ষে, আর এক ভাগ ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে। এই দুই ভাগে বিভক্ত হয়েছে। আপনারা বলুন, ইসলাম, দেশ ও মানবতার পক্ষে যারা, তাদের বিজয় হবে না দেশ বিরোধীদের বিজয় হবে? আমার ভাইয়েরা, এখন যারা চাঁদাবাজিতে লিপ্ত, এখন যারা দখলবাজিতে লিপ্ত, আমার তো মনে হয় আওয়ামী দুঃশাসনের চেয়েও শ্বাসরুদ্ধকর অবস্থা বিরাজ করছে এখন। এই অবস্থার থেকে মুক্তি পাওয়ার জন্য এই আট দলের রাষ্ট্র ক্ষমতা আপনারা যদি একতাবদ্ধ হয়ে ভোট দিয়ে এই আট দলকে রাষ্ট্র ক্ষমতায় পাঠাতে পারেন, দেশ সন্ত্রাস মুক্ত হবে, দুর্নীতি মুক্ত হবে, চাঁদাবাজ মুক্ত হবে, দখলদার মুক্ত হবে। ভাইয়ের আমার, আর আমরা এক গর্তে দুইবার আর পড়তে রাজি নই। বারবার বারবার আমরা আছাড় খেয়েছি, বারবার আমাদেরকে ঠকিয়েছে, বারবার আমাদের সঙ্গে প্রতারণা করেছে। কাজেই আমরা আর প্রতারণার ফাঁদে পড়তে রাজি নই।
আসুন, বর্তমান সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, গণভোট, নির্বাচনের দিন গণভোট, এটা জনগণ মানে না, এটা একটা প্রতারণা ছাড়া আর কিছু না। গণভোট আগে দিতে হবে, তারপর নির্বাচন হবে। জুলাইয়ের আইনি ভিত্তি দিতে হবে, পিআর পদ্ধতির নির্বাচন, যাতে নমিনেশন বাণিজ্য বন্ধ হবে, কালো টাকা, পেশি শক্তির প্রভাব বন্ধ হবে। এই পিআর উচ্চকক্ষ নিম্নকক্ষে দিতে হবে। এই ৮ দলের এই ৫টা দাবিতে আন্দোলন চলছে। আমরা সরকারের কাছে আবেদন করব, যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করতে হবে, আঙ্গুল বাঁকা করব। প্রয়োজনে যুদ্ধ হবে, আবার প্রয়োজনে আর একটা যুদ্ধ করে আমাদের নাগরিক অধিকার আমরা বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।